জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব ফরিদুল হক। নাহিদ ইসলাম এই প্রসঙ্গে আজকেও বলেছেন তিনি, সেক্ষেত্রে ডিসেম্বরে নির্বাচন হওয়া কতখানি চ্যালেঞ্জ মনে করছেন আপনারা?
প্রথমে শুরু করছি জুলাই গণ অভ্যুত্থানে আমাদের যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে। এখন আইন শৃঙ্খলার পরিস্থিতি যে জায়গাতে আছে, আপনারা জানেন যে আমরা গত 15 বছরে যে ফ্যাসিবাদী শাসনের মধ্যে ছিলাম এবং ফ্যাসিবাদী শাসনের যতগুলো অ্যাপারেটাস ছিল, প্রত্যেকটা অ্যাপারেটাস আমরা যে একেবারে রাতারাতি সব উৎখাত করে ফেলতে পেরেছি ব্যাপারটা তো তা না। তো এইখানে অনেক অনেক কিছু যেগুলো সব হয়তো আমাদের চোখের সামনে নাই, বহু জিনিস আসলে এখনও রয়ে গেছে। 6 মাস 7 মাস হয়ে গেছে, কিন্তু বহু জিনিস রয়ে গেছে। আওয়ামী লীগের যে লুটপাট করা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা, তাদের যে মাফিয়া বাহিনী, তাদের যে গ্যাংস্টার বাহিনী, সকল কিছু যে আসলে এখান থেকে নাই হয়ে গেছে ব্যাপারটা তা না। তো তাতে করে যেটা হয়েছে যে আইন শৃঙ্খলা বাহিনীকে ডিজাস্টার মানে আনস্টেবল করার জন্য যা কিছু করা দরকার আওয়ামী লীগ তো ভেতর থেকে তা করার চেষ্টা করতেছে, এটা আমরা খুব পরিষ্কারভাবে বুঝতে পারতেছি। তবে সরকারের যে এখানে ব্যর্থতা নেই কিংবা দায় নেই ব্যাপারটা তা না। সরকার এখানে প্রপারলি আইন শৃঙ্খলা বাহিনীকে মানে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্য যা যা করা দরকার ছিল এটা তারা করতে পুরোপুরি সফল হননি। এটা বাংলাদেশের ইতিহাসের অন্যতম জনসমর্থনওয়ালা সরকার, কিন্তু সবচেয়ে দুর্বল সরকার। একটা দুর্বল সরকারের পক্ষে রাষ্ট্র এবং সিস্টেমের যদি সকল জায়গা থেকে সাপোর্ট সে না পায়, তার পক্ষে এইরকম একটা পরিস্থিতিকে
তা আপনি কেন মনে করছেন যে তারা সাপোর্ট পাচ্ছে না পর্যাপ্ত, কেন মনে হয়েছে আপনাদের?
না, ধরেন সিস্টেম তন্ত্র, পুলিশ, জুডিশিয়ারি এবং অন্যান্য সেনাবাহিনী সব কিছু মিলে সিস্টেমের মধ্যে যারা আছে বেশিরভাগ মানুষ আসলে পদে ছিলেন হচ্ছে আওয়ামী লীগের লোক বেশিরভাগ। এরপরে আসলে কারা আসলেন, ধরেন ডিসিএসপি কোথায় কোথায় নিয়োগ দেওয়া হয়েছে, আমরা যারা নতুনভাবে রাজনীতিতে এসেছি আমাদের তো কোথাও কোনো লোক নেই এবং সরকারের পেছনে কোনো রাজনৈতিক শক্তি নেই। এখন যে লোকগুলোকে আসলে নিয়োগ দেওয়া হয়েছে, যারা এই সিস্টেমকে কন্ট্রোল করবে, যারা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কন্ট্রোল করবে, তারা কারা? তাদেরকে আসলে মানে কারা নিয়োগ দিচ্ছে, তারা কোথায়, মানে তারা কাদের সমর্থনে কাজ করতেছে? আরেকটা ব্যাপার হচ্ছে যে সিস্টেমের মধ্যে যারা আছেন তারা বুঝতেছেন যে এই যে ইন্টারিম টাইমটা এটা তো বেশি দিন থাকবে না, তো তাদেরকে আসলে তাল মিলাতে হচ্ছে যে এর পরে কারা ক্ষমতায় আসবে, তাদের এলাই যাতে আমরা থাকতে পারি, সেটার একটা মানে বন্দোবস্ত তো ভেতরে ভেতরে চলতেছে, এটা আমরা পরিষ্কারভাবে বুঝতে পারতেছি। তো অতএব সরকারের একার পক্ষে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করা সম্ভব না।
না, আমার প্রশ্নটা ছিল ফরিদুল হক, সেটি হচ্ছে যে নির্বাচন প্রশ্ন, অর্থাৎ ডিসেম্বরের ভিতরে নির্বাচন হবে না এমন একটা কথা আপনারা বলেছেন যে ডিফিকাল্ট হবে, অর্থাৎ আইন শৃঙ্খলার যে অবস্থা নাহিদুল ইসলাম বলেছেন তাতে ডিসেম্বর নির্বাচন করা সম্ভব নাও হতে পারে।
আমি একটা মিনিট একটু বলি। জি না, ডিফিকাল্ট, আমরা তো চাই নির্বাচনটা যত দ্রুত সম্ভব তত দ্রুত হোক।
আচ্ছা, আপনি কি মনে করেন ডিসেম্বরের ভিতরে নির্বাচন হওয়া সম্ভব?
এটা আসলে ডিপেন্ড করবে হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে। আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন যে অবস্থাতে আছে, এই অবস্থায় তো আসলে নির্বাচন করা সম্ভব না, এই অবস্থায় নির্বাচন করা সম্ভব।
সম্ভব না। ধন্যবাদ। আবারও করা কি যেতে পারে, অর্থাৎ এক ধরনের মতবিরোধ কিন্তু লক্ষ্য করছি আমরা, বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে, কেউ দ্রুত নির্বাচন চাইছে, কেউ বলছে আইন শৃঙ্খলা, যেমন ফরিদুল হক বললেন। আপনি কি মনে করেন?
আসলে দেখুন, ইতিমধ্যে যে বিষয়টি আপনি সামনে নিয়ে আসছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, এবং আগামী ডিসেম্বরকে কেন্দ্র করে যে নির্বাচনের প্রস্তুতি, এটা নিয়ে ইতিমধ্যে বিস্তর আলোচনা হচ্ছে, আলোচনা হবে। তবে আমার কাছে কেন জানি মনে হচ্ছে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে যে নানান ঘটনা, নানান যে সমস্যাগুলোর উদ্ভব হচ্ছে, বিশেষ করে নারীদের প্রতি যে হেনস্থার ঘটনা, ধর্ষণ, আইন শৃঙ্খলার চরম অবনতি, এটার পিছনে আমি মনে করি যে দুটো কারণ থাকতে পারে। এক, একটা গ্রুপ পরিকল্পিতভাবে এরকম একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, যারা আসলে প্রমাণ করতে চায় যে আগেই ভালো ছিলাম, মানে জাস্ট জনগণের মধ্যে এই রিয়েলাইজেশন নিয়ে আসার জন্য বা এরকম একটা ফিলিংস আবারও ক্রিয়েট করার জন্য যে আগেই ভালো ছিলাম, that means হাসিনার আমলেই ভালো ছিলাম। আরেকটা গ্রুপ হতে পারে আমার ধারণা যে দ্রুত নির্বাচন বাস্তবায়নের জন্য পরিকল্পিতভাবে সরকারকে একটা চাপের মধ্যে ফেলার জন্য, চাপের মধ্যে রাখার জন্য এরকম আর্টিফিশিয়াল বিভিন্ন ধরনের যে অঘটনগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো ঘটানোর চেষ্টা তারা করে থাকতে পারে। এটা আসলে গোয়েন্দা সংস্থার রিপোর্ট বা গোয়েন্দা সংস্থা এটা উদ্ঘাটন করে দেখতে পারেন। তো এখন আসুন সরকারের যে বিষয়, আমাদের ফরিদুল হক সাহেব খুব চমৎকারভাবে বলেছেন। আসলে দেখেন, এই সরকার কিন্তু আপনাদেরই, এবং এই সরকারকে আপনারা বলেন যে ইনক্লুসিভ সরকার, যেটা একবারই আমি মনে করি একটা ডাহা মিথ্যাচার। হ্যাঁ, এই সরকার বাংলাদেশের ইতিহাসে সবচাইতে জনসমর্থিত সরকার, that is absolutely right, এটা সঠিক। কিন্তু এই সরকারকে আপনি যখন মানে একটা ইনক্লুসিভ সরকার বলবেন, মানে আমি মনে করি এর চাইতে আর মিথ্যাচার থাকতে পারে না। কারণ এই সরকারে বিপ্লবের পক্ষের যে সকল শক্তি এই বিপ্লব ঘটিয়েছে বা যারা অংশগ্রহণ করেছে বা যাদের সমন্বয়ে এই বিপ্লব আমরা সাধন করেছি, বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছি, সেই বিপ্লবের পক্ষের শক্তিগুলোর মধ্যে থেকে অনলি ওয়ান লেয়ার থেকে এই সরকারের প্রতিনিধিত্ব রয়েছে। অর্থাৎ ছাত্র সংগঠন, মানে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটি, তাদের পক্ষ থেকে এখানে তিনজন প্রতিনিধিত্ব ছিল। একজন অলরেডি পদত্যাগ করে দলের দায়িত্ব নিয়েছে নাহিদ ইসলাম, বাকি দুইজন এখনো রয়েছে। কিন্তু এখানে যদি আজকে বিএনপি প্রশ্ন করে, আমিও তো এই বিপ্লবের একজন স্টেক হোল্ডার, আমি অংশগ্রহণ করেছি, বাট আমার প্রতিনিধিত্ব কোথায়? আমি গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান, আমাদের 12 জন ভাই শহীদ হয়েছেন, আমরা ফ্রন্টে নেতৃত্ব দিয়েছি, অসংখ্য হামলা মামলার শিকার হয়েছে, আমার কপালে এখনো সন্ত্রাসীদের দাগ, মানে ছুরির দাগ লেগে আছে। তা আমার প্রতিনিধিত্ব কোথায় এই সরকারে? জামাত ইসলাম যদি প্রশ্ন করে, আমিও তো বড় স্টেক হোল্ডার, আমারও তো প্রতিনিধিত্ব নেই।
তাহলে ইনক্লুসিভ কিভাবে হয় এটি?
হ্যাঁ, এটাই তো আমি বলছি। তাহলে এই যে নাগরিক কমিটি তথা ছাত্ররা দাবি করছে যে এই সরকার একটা ইনক্লুসিভ সরকার, এটা তো সঠিক নয়। এখন আসুন, আমরা কিন্তু বারবার বলেছি যে বিপ্লব পরবর্তী বাংলাদেশে, এটাকে যাই বলেন আপনি, বিপ্লব বলেন, গণঅভ্যুত্থান বলেন, what ever, এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে এই বাংলাদেশকে ভঙ্গুর অবস্থা থেকে তুলে নিয়ে এসে একটা নতুন জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশে বিনির্মাণ করতে গেলে আপনাকে সেরকম অ্যাডমিনিস্ট্রেটর লাগবে, সেরকম ড্রাইভিং চেয়ারে ব্যক্তি লাগবে, মানে যাকে দিয়ে আপনি সেটা বাস্তবায়ন করতে পারবেন। আপনি একটা অনুর্বর জমিতে আপনি নিয়ে গেছেন ওই দুর্বল দুটো মানে গরু দিয়ে নাঙ্গল চাষ করে সেই জমিটাকে আপনি উর্বর করতে চান, এটা তো হবে না। কারণ ওই রকম অনুর্বর জমিকে আপনি উর্বর করতে গেলে আপনাকে এখন ডিজিটাল ডিভাইস নিয়ে যেতে হবে, সেটা ট্রাক্টর হতে পারে, পাওয়ার টিলার হতে পারে, এরকম। এখন বিপ্লব পরবর্তী বাংলাদেশে আপনি এমন ব্যক্তিদের উপদেষ্টা বানিয়েছেন যাদের ভিতরে বিপ্লবের ন্যূনতম কোনো স্পিরিট নেই, এবং বিগত 15 বছরে এই সরকারের উপদেষ্টা পরিষদের 95% উপদেষ্টার গায়ে শেখ হাসিনা একটা আঁচড় পর্যন্ত লাগে নাই। এরা কিভাবে উপদেষ্টা হয়? আপনি এরকম একজন উপদেষ্টাকে স্বরাষ্ট্র উপদেষ্টার চেয়ারে বসিয়ে রাখবেন আর বলবেন আইন শৃঙ্খলা বাহিনী মানে তারা সঠিকভাবে কাজ করতে পারছে না, তারা নিয়ন্ত্রণ করতে পারছে না, পরিস্থিতি স্বাভাবিক করতে পারছে। What is this? তারা কেন পারবে? কিভাবে সম্ভব?
এখানে একজন বিপ্লবী মানুষ লাগবে, যার ভিতরে বিপ্লবের স্পিরিট আছে, যে এই বিপ্লবকে ধারণ করে এরকম একজন ব্যক্তি বসান, অনলি 1 মান্থের মধ্যে সারা বাংলাদেশে দেখবেন আইন শৃঙ্খলা বাহিনী একবারে টাইট সঠিকভাবে কাজ করতে পারবে। এখন আমি মনে করি আপনারা আজকে যে বিষয়টি সামনে নিয়ে আসছেন, এটা আপনারা আপনাদের ব্যর্থতা ঢাকার জন্য জনগণের সামনে এই দাবিগুলো নিয়ে আসছেন। গত পরশুদিন নাহিদ ইসলাম একটা বক্তব্য দিয়েছে যে আমি সরকারের দায়িত্ব ছেড়েছি, বিপ্লবের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্য দলের দায়িত্ব নিয়েছি। আমি মনে করি নাহিদ ইসলামের এটা চরম মিথ্যাচার। কারণ নাহিদ যখন চেয়ারে বসে তখন এদেশের জনগণ তাদেরকে দায়িত্ব দিয়েছে জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণের জন্য। আপনি চেয়ারে বসে জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ না করে, গণহত্যার বিচার না করে, আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের মানে পরিষ্কার সিদ্ধান্ত আপনারা না নিয়ে আপনার রাজনৈতিক দল গঠনের পৃষ্ঠপোষকতা করছেন, পিছন থেকে কাজ করছেন, এভাবে হেলিয়ে দুলিয়ে 6-7 মাস কেটে দিলেন, আর 7 মাস পরে এসে বলছেন যে গণ অভ্যুত্থানের স্পিরিট আসলে সরকারের চেয়ারে থেকে বাস্তবায়ন সম্ভব নয়, তাই আমি চেয়ারের দায়িত্ব ছেড়ে এখন রাজনৈতিক দলের দায়িত্ব নিন। What is this? এটা তো একটা হাস্যকর কথা। বরং আপনাকে বলতে হবে আমি দায়িত্বে থাকাকালীন জনগণ যে মানে আমাকে দায়িত্ব দিয়েছিল, জনগণের সেই কাঙ্ক্ষিত দায়িত্ব পালনে আমি ব্যর্থ হয়েছি, তাই আমি সারেন্ডার করলাম, আমি আসলে ফেইলিওর, এখন আমি সরকারের দায়িত্ব ছেড়ে রাজনীতির মাঠে নামছি। যদি রাজনৈতিক দল গঠন করে ভবিষ্যতে আমরা আপনাদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারি, সেটি সম্ভব।
আচ্ছা আচ্ছা, ছোট্ট একটি প্রশ্ন আপনাকে করি, ছোট্ট একটি প্রশ্ন করে।
সুতরাং আজকে নাগরিক কমিটি বা নাগরিক পার্টি যেটাই বলেন, তারা যে ধরনের বক্তব্যগুলো দিচ্ছে এগুলো not acceptable. সুতরাং তারা চেয়ারে ছিল এবং স্টিল now তারা চেয়ারে আছে, তাদের একটা পার্ট এখনো সরকারের অংশ, এবং একজন ব্যক্তি ওখান থেকে পদত্যাগ করে রাজনৈতিক দলের দায়িত্ব নিয়েছে। আমি তো মনে করি এই সরকার।
আচ্ছা ফারুক, আমি একটা